আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা একটা সুখবর আছে। সুখবর বলতে কি, দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন কয়েকটা শহর থেকে আর কি নুলস্তাগুলো ওঠা শুরু করছে, বাট কোন কোন শহর থেকে বা কোন কোন থানা থেকে নুলস্তাগুলো ওঠা শুরু করছে সেই সকল একটা আপডেট আজকে ভিডিওতে জানানো হবে। আরেকটা কথা হচ্ছে কি, দুই হাজার পঁচিশ সালের নুলস্তা যদি উঠে যায় বা উঠে যায় বা হাতে আপনারা পান, সেখানে ভিসা কি হবে হান্ড্রেড পার্সেন্ট, এই ব্যাপারে কিন্তু আলোচনা করতে চেয়েছিলাম আরেকটা ভিডিওতে, সেখানে আর কি করতে পারি নাই। তারপর আজকে ভিডিওতে আপনাদের এখানে বিস্তারিত আলোচনা করে দিতে পার কোন কোন শহর বা কোন কোন থানা থেকে নুলস্তাগুলো উঠতেছে, এই টোটাল ইন টোটাল আপডেট আজকে ভিডিওতে জানানো হবে। আরেকটা কথা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের নুলস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে ভিসা কি হয়ে যাবে কনফার্ম বা ভিসা কি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, সো এই ব্যাপারে আজকে বিস্তারিত আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, অবশ্যই চ্যানেলটা লাইক করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো ফার্স্ট অফ অল যেটা হইতেছে, দেখেন দুই হাজার পঁচিশ সালের নুলস্তা কিন্তু এখন বেশ কিছু শহর থেকে ওঠা শুরু করছে। আমি কিন্তু আপনাদের প্রায় অনেক আগেই বলছিলাম, দেখেন যখন মে মাস আসবে বা মে জুন বা এরকমভাবে অটোমেটিক যখন আসবে তখন থেকে নুলস্তাগুলো প্র্যাকটিক্যালভাবে ওঠা শুরু করবে। কারণ হইতেছে কি, ইতালি সরকার এটা অনেক আগে, প্রায় আরও দুই বছর আগের কথা বলছি, দুই বছর আগে কিন্তু তারা ডিক্লেয়ার করে দিছে অ্যাপ্লাই করার জমা দেওয়ার নব্বই দিনের পর থেকে নুলস্তাগুলো ক্রমাগতভাবে ওঠা শুরু করে, বুঝতে পারছেন? বাট আপনারা যেখান থেকে এই ধরনের আপডেটগুলো পাইছেন, যেখানে প্রায় নাকি বলে নুলস্তা আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট উঠে গেছে, এইসব ভুল কথাবার্তা ভাই। সো দেখেন অ্যাপ্লাই হয়েছে এখন পর্যন্ত ষাট দিন নব্বই দিন এরকমভাবে হয় নাই, বুঝতে পারছেন? সো ইতালি সরকার যেহেতু বলেই দিয়েছে ষাট দিন বা নব্বই দিন পর থেকে নুলস্তাগুলো ক্রমাগতভাবে ওঠা শুরু করবে, দেন তখন থেকেই উঠবে। আর এইখন এর আগে যা উঠবে অল্প স্বল্প এদিক ওদিক থেকে এর আগে এগুলো উঠবে, বুঝতে পারছেন? এর আগে এরকম না যে সব ধুমায় উঠে যাবে, এরকম না। তারপর আপডেটটা দিয়ে দিই যে কোন কোন শহর বা কোন কোন থানা থেকে বর্তমান নুলস্তাগুলো আপডেট পাইছি, সেটা ইন টোটাল আপডেট আজকে ভিডিওতে দিয়ে দিব। সেটা হচ্ছে কি, পতেঞ্জা শহর, পতেঞ্জা শহরের নুলস্তা কিছু আপডেট পাইছি, ভেনোরা শহরের কিছু পাইছি, আরেজ্য আরেজ্য নামে একটা শহর আছে, আরেজ্য শহরের কিছু কিছু আপডেট পাইছি, আরেজ্য শহর এখানে সিজনালও পাইছি, স্পন্সরও পাইছি, বুঝতে পারছেন? আর আরেকটা হচ্ছে সালের্নো শহর আর বেড়াগুমা, মানে বেড়াগুমা এরকম একটা শহর শুনছি আর কি, এই কালকে আর কি শহরটার নাম শুনলাম। তো বেড়াগুমার থেকে কিছু কিছু নুলস্তার আপডেট পাইছি আর কি। সো আরেকটা হচ্ছে আভেলিনো, বাড়ি, কসেনজা, নাপোলি, রোম আর আনকোনা আর ভেনিস, এই কয়েকটা শহর থেকে আর কি নুলস্তা আপডেট। এখানে বেশিরভাগই আর সিজনাল নুলস্তাগুলো উঠছে, আর স্পন্সর নুলস্তাগুলো এরকমভাবে এখনও আপডেট পাই নাই, হয়তো বা এদিক ওদিক উঠতে পারে, বাট এরকমভাবে এইসব শহর থেকে আপডেটগুলো পাইছি আজকে এখানে জানিয়ে দিলাম। আরেকটা কথা হচ্ছে, দেখেন দুই হাজার পঁচিশ সালে যদি আপনার নুলস্তাগুলো হাতে পেয়ে যান, সেখানে ভিসা হওয়ার চান্স কতটুকু? এখানে ভাই যদি অরিজিনাল ভিসাটা পান আপনারা, ধরেন অরিজিনাল আপনাদের কেউ আত্মীয় স্বজন বা যার মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করছেন, সেখানে যদি অরিজিনাল নুলস্তাটা আপনারা পান, সেখান থেকে আপনাদের ভিসা পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট।
কারণ হইতেছে কি, দেখেন এবার তারা আপনার ফাইলগুলো প্রটোকল বা প্রটোকল নাম্বারের মাধ্যমে বা যেসব ওয়েব ফর্মের তারা কিন্তু আগে এক মাস আগে আপনাদের ফাইলগুলো এখানে জমা রেখে দিছে, বুঝতে পারছি? সো এই জমা রেখে দেওয়ার কারণে তারা ওইখানে কিন্তু শুধু শুধু জমা রাখে নাই বাংলাদেশের মতো। সো বাংলাদেশের অবস্থা যেরকম ভয়াবহ, ওইখানকার অবস্থা কিন্তু এরকম ভয়াবহ না। কারণটা হচ্ছে কি, দেখেন এখানে তো শুধু বাংলাদেশ না, সো পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা মিলে আরও এভরিথিং অনেক কান্ট্রি আছে, বুঝতে পারছি? সো বত্রিশটা কান্ট্রি, সো সবার জন্যই সেম সেম মানে সমান অধিকার আর কি। সো এটা এরকম না যে বাংলাদেশের দিকে চেক করবে না, ইন্ডিয়ান দিকে চেক করবে বা শ্রীলঙ্কা দিকে চেক করবে, এরকম না, বা ইউরোপ কান্ট্রিতে এরকম না। এটা সবাই সবই সবারই সমান চোখে দেখে। এখন যে কথাটা আছে, আপনাদের ফাইলগুলো যে তারা ওইখানে এক মাস যাবত ওইখানে সার্ভে করছে, মানে ওইখানে তারা জিনিসগুলো যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করার পর দেন আপনার ডকুমেন্টসগুলো তারা বের করছে, বুঝতে পারছি? সো নুলস্তাগুলো যাচাই বাছাই করার পরে বের হয়েছে। সো ওইখানে যদি কোনো ধরনের ল্যাকিংস থাকতো বা কোনো ধরনের ডকুমেন্টস কম থাকতো, আপনার এখানে ক্লিকের মধ্যে ক্লিক হইতো না, বুঝতে পারছেন? আর যদি ক্লিক হওয়ার আগে আপনার তারা মেল পাঠাইতো যে এই লোকটার তুমি অ্যাপ্লাই করছো এই জন্য এই লোকটার জন্য এটি তুমি সাবমিট করো নাই বা এগুলো এখানে সাবমিট করো। সো এইভাবে প্রপারভাবে ইন টোটালভাবে সাবমিট করার পর আপনার নুলস্তাটা উঠছে। সো এখানে ভিসা হওয়ার জন্য কেউ আটকাতে পারবে না। সো এখানে আরেকটা কিছু কথা আছে, আজকে ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। সো এখানে ভিসা হওয়ার জন্য কেউ আটকাতে পারবে না। আর এখন যেটা হইতেছে, কোন কোন শহর থেকে মনে করেন যে নুলস্তাগুলো উঠতে, যেটা আপনার ক্লিয়ার করে বলে দিলাম। তারপরে এখানে আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেট, ধরেন আপনার যদি দুই হাজার পঁচিশ সালে এরকমভাবে সার্ভে করে আপনার নুলস্তাগুলো আপনার হাতে পাইছেন অলরেডি, দেন এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেট নামে একটা প্রবলেম যেহেতু সবাই পড়ে আছে, তারপর দুই হাজার পঁচিশে যেহেতু যেহেতু আপনার এখানে ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে, সো এখানে দেওয়ার কারণটা হচ্ছে কি, একবার তো তারা যাচাই বাছাই করছে, করার পর ওয়েব ফর্ম ফর্মের মাধ্যমে তারপর আবার আপনার এটা কন্ট্রোল করে যাচাই বাছাই করতেছে, এই জন্য আর কি সেখান থেকে আবার আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন। সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে সেখানে ভিসা হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, বুঝতে পারছি? দেন আপনার নুলস্তা যদি অরিজিনাল হয়ে থাকে, নুলস্তা যদি কোনো দালাল টালাল বাদ দিয়ে যদি কোনো মালিক বা নিজস্ব মাধ্যমে যদি আপনার নুলস্তাগুলো উঠে থাকে, সেখানে আপনার নুলস্তার মধ্যে মানে কোনো ফালতু কোনো অপশন যদি না থাকে, আপনার এখানে ভিসা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এই জন্য আপনাদের যাদের যাদের বলতে যারা যারা আপনাদের আত্মীয় স্বজন বা নিজের কাছের মানুষ আছে তাদের মাধ্যমে, বা তারা অনেক মনে করেন যে অভিজ্ঞতা আছে তাদের, তাদের মাধ্যমে আপনার নুলস্তাগুলো উঠাইছেন, দেন শুধু আপনাদেরই বলতেছি আপনাদের ভিসা হওয়ার চান্স অনেক বেশি। তারপর ছোট্ট একটা আলোচনা এখানে করে দিই, স্ক্যান কপি নিয়ে কিছু আলোচনা করে দিই। দেখেন স্ক্যান কপি নিয়ে কিন্তু আমি আপনাদের অনেক আগে বলছিলাম যে মে মাস থেকে তারা অলরেডি কার্যক্রমগুলো শুরু করবে, এটা কিন্তু আমি আপনাদের বলে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন মে মাস থেকে কিন্তু তারা অলরেডি কার্যক্রমগুলো শুরু করছে। আর শুরু করার পরে হইতেছে কি, আমি আপনাদের বলি, কুরবানি ঈদ কুরবানি ঈদের আগ পর্যন্ত, এটা কিন্তু অনেক আগে বলছিলাম আমি আপনি, তারপর আবার স্মরণ করে দিচ্ছি, কুরবানি ঈদের আগ পর্যন্ত আগ পর্যন্ত শুনছি এরকম তারা আপডেট নাকি অলরেডি দিয়ে জেনে যা প্রবলেমগুলো আছে সেখানে নাকি ক্লিয়ার করে দিয়েছে, যেখানে দুই হাজার তেইশ চব্বিশের কাগজগুলো অলরেডি জমা পড়ে আছে। সো এর মধ্যে মানে এই জমা যেহেতু পড়ে আছে এখানে, এর মধ্যে আপনাদের বারে বারে বলতেছি ভাই কোনো ধরনের আন্দোলন দরকার নাই, কোনো ধরনের ঝামেলা দরকার নাই, কোনো ধরনের মনে করেন সাইনবোর্ড ব্যানার অলরেডি এখানে নিয়ে কোনো ঝামেলা করার কোনো দরকারই নেই। যেহেতু তারা সময় নিচ্ছে, ক্লিয়ার করবে, ঝামেলা যেহেতু এখানে তো একটা দুটার কাজ না, আর এক দুই হাজার মানুষের কাগজ কাগজের কাজ না। সো এখানে ভাই হিউজ পরিমাণ মানুষের কাগজের কাজ, এখানে হিউজ পরিমাণ মানুষের ফাইল জমা। সো এই ষাট ষাট হাজার তো শুধু মানে মুখ দেওয়া বলা ভাই, ষাট হাজারের উপরে আছে।
বুঝতে পারছেন? ষাট হাজার জাস্ট তারা এটা মুখ দিয়ে বলে দিছে, ষাট হাজারের উপরে তাদের এখানে কাগজপত্র জমা আছে। সো এই জন্যই বলি এখানে ঝামেলা করার কোনো কারণে যারা যারা সব প্রবলেমে ভুগতেছেন একটু ধৈর্য ধরেন। দেখেন এই মে মাসে কিন্তু এখন কিন্তু তারা হিউজ পরিমাণে ভিসা দিচ্ছে। আর আজকে হচ্ছে রবিবার, এই রবিবারে কী পরিমাণে ভিসাগুলো পাইছে সেটা আপনার সোমবার সকাল দশটা বাজে জানানো হবে, বুঝতে পারছি? তবে আজকে ভিডিওটা এতই, আপনার সবাই ভালো লাগে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।